লন্ডনে একমঞ্চে গাইবেন দেশসেরা জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেমস ও Hasan. আগামী 22 September concert for new Bangladesh নামের একটি কনসার্টে গাইবেন তারা। বন্যায় ক্ষতিগ্রস্ত সহায়তার জন্য তহবিল সংগ্রহের জন্যই এই আয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন আর্ক ওয়ার্ল্ডের ব্যান্ডের Hasan. এদিকে গণমাধ্যমে এ তথ্য জানিয়েছেন নগরবাউল জেমস মুখপাত্র রবিউল ঠাকুর। তিনি জানান, 19 সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়বেন জেমস ও Hasan. 22 সেপ্টেম্বর কনসার্টের পরের দিনই ফের ঢাকায় ফিরবেন Jemes. Concert for new Bangladesh আয়োজক ION TV venue London Royals agency এর মাধ্যমে অনলাইনে শুরু হয়েছে টিকিট বিক্রি।